জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এক দেবীর মন্ত্র শেয়ার করতে যাচ্ছি বা আপনাদেরকে বলতে যাচ্ছি এমন এক মন্ত্র যেই মন্ত্রটা আপনাদের শত্রুর উপর বিজয় আনবে। বেশ কিছু নিয়ম আছে এই মন্ত্রটার জন্য। ইজি নিয়ম, এরকম নয় যে বিশাল কিছু আড়ম্বরের ব্যাপার, ইজি নিয়ম আছে। সেই নিয়মাবলীগুলো আমি বলবো, সেইভাবেই আপনারা এই মন্ত্রটা নেবেন। তবে তার আগে একটা জিনিস আমি বলে রাখতে চাই যে এই মন্ত্রটা শত্রুর ক্ষতি করার জন্য কিন্তু নয়, ভালো করে একটু বুঝে নেবেন। এই মন্ত্রটা এমন একটা মন্ত্র যেই মন্ত্রটা আপনাকে শত্রুর উপর বিজয় ঘটাবে বা আপনার রক্ষণার্থে এই মন্ত্রটা আপনি ব্যবহার করবেন। শত্রুর কাছ থেকে আপনি হয়রান হচ্ছেন, শত্রু আপনার কোনো ক্ষতি করছে, শত্রু আপনাকে ডিস্টার্ব করছে বা আপনার পিছনে লাগছে কোনো না কোনোভাবে, ছোট হোক বা বড় হোক, সেটা আপনার পার্সোনাল লাইফে হোক বা প্রফেশনাল লাইফে হোক, কোনো না কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করছে। সেই জিনিসগুলোর হাত থেকে বাঁচার জন্য আপনি এই মন্ত্রের ব্যবহার করছেন, নাকি শত্রুকে আপনি বিনাশ করবার জন্য বা শত্রুর ক্ষতি করবার জন্য ব্যবহার করছেন। তাই প্রথমেই আমি বলে দিই যে মন থেকে এরকম জিনিসটা কিন্তু প্রথমে বের করে দেবেন যে শত্রুর আপনি কোনো ক্ষতি করতে যাচ্ছেন বা শত্রুকে পুরোপুরি শেষ করতে যাচ্ছেন, এই ধরনের মাইন্ডের মধ্যে জিনিস আনবেন না। আপনার মোটোটা হচ্ছে এই মন্ত্রটা ব্যবহার করার, যে আপনি যে ক্ষতির সম্মুখীন হচ্ছেন সেখান থেকে বাঁচার জন্য। আমি জানি এই ক্ষেত্রে বিভিন্ন জনের কোয়েশ্চেন আসবে যে একতরফা ক্ষতি তো হয়ে থাকে, অর্থাৎ শত্রু শুধু আমাদের ক্ষতি করে যাচ্ছে, আমার সঙ্গে যে শত্রুর কোনো বাকবিতণ্ডা হচ্ছে, আমিও কোনো ধরনের কিছু করছি সেরকম নয়, আমি ভালোই থাকি, শত্রু শুধুমাত্র আমার ক্ষতি করছে। সেই ক্ষেত্রে হলেও আমি বলবো আপনি ভাববেন না যে আপনি তার উল্টে তার ক্ষতি করার চেষ্টা করছেন, এরকম কিছু ভাববেন না। শুধুমাত্র মাথায় রাখবেন এটা শত্রু বিজয় মন্ত্র, অর্থাৎ শত্রুর উপরে আপনি জয় লাভ করছেন, শত্রুকে আপনি মারছেন না, নাশ করছেন না বা শত্রুর কোনো ক্ষতি করছেন না। জাস্ট আপনি নিজের রক্ষণার্থে নিজে যে ক্ষতির সম্মুখীন হচ্ছেন সেখান থেকে বাঁচার জন্য এই মন্ত্রের ব্যবহার করছেন। তো প্রথমে আমি বলে রাখি যে কি কি জিনিসগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে বা কি কি জিনিসগুলো মেনে আমাদেরকে করতে হবে। প্রথমত যেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই মন্ত্রটা যেদিন থেকে আমরা শুরু করব সেই দিনটা মঙ্গলবার কিংবা শনিবার যদি হয় তাহলে খুব ভালো হয়। যদি মঙ্গলবার বা শনিবার হয়, নচেত আপনি যদি মনে করেন যে কোনো দিন থেকে আপনি এটা শুরু করতে পারেন, এরকম কোনো অ্যাকচুয়ালি ব্যাপার নয়। কারণ আপনি মন থেকে যখন ঈশ্বরকে ডেকে কোনো কিছুর জন্য কোনো কাজ শুরু করতে চান, তার জন্য দিন দেখতে হয় না, ঠিক আছে? আমরা দিন দেখে ঈশ্বরকে ডাকি না, তাই আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। তবে এই মন্ত্রের জন্য শুভ দিন দুটো হলো মঙ্গলবার ও শনিবার। তবে হ্যাঁ, রবিবার দিন এই মন্ত্রটা না শুরু করার চেষ্টা করবেন, অর্থাৎ পুরো সপ্তাহের মধ্যে রবিবার দিন বাদ দিয়ে যে কোনো দিন আপনি এই মন্ত্রটা শুরু করতে পারেন।
এবং যখন আপনি মন্ত্রটা শুরু করছেন সেটা চেষ্টা করবেন যতটা সকালবেলা পারেন ততটা সকালের দিকে করবার, এবং অবশ্যই এই মন্ত্রটা করবার আগে যেরকম প্রত্যেকটা আমাদের শাস্ত্রীয় যে মন্ত্রগুলো হয়, ঠিক আছে, তো সেই রকমই স্নান করে শুদ্ধ বস্ত্রে তবেই বসবেন, বসে তবেই মন্ত্রটা পাঠ করবেন। মন্ত্রটা পূর্ব দিকে মুখ করে আপনাকে পাঠ করতে হবে, ভালো করে মনে রাখবেন। যখন আপনি মন্ত্রটা পাঠ করতে বসছেন আগে এই জিনিসগুলো সব বুঝে নেবেন, গুছিয়ে নেবেন, তারপর আপনি মন্ত্র জপ করা শুরু করবেন। তো আগে দেখে নেবেন আপনি যেখানে বসছেন, মন্ত্রটা পাঠ করে ঘরের যেই জায়গাতেই বসছেন সেইখান থেকে পূর্ব দিক কোন দিকটা পড়ছে, সূর্য কোন দিকে ওঠে, ঠিক সেই দিকে মুখ করেই আপনি এই মন্ত্রের জপ করবেন। মন্ত্রটা জপ করার জন্য আপনার লাল আসনের দরকার পড়বে। একটা লাল রঙের আসন আপনি ব্যবহার করবেন, যার উপরে বসে আপনি মন্ত্র জপ করবেন। এবার আমি একটা জিনিস বলতে চাই যে অনেকের ক্ষেত্রে সমস্যা হয় যে নিচে বসে, অ্যাকচুয়ালি মাটিতে বসে যেরকম পদ্মাসনে আমরা বসি সেইভাবে বসেই মন্ত্রটা জপ করলে সব থেকে ভালো হয়। তবে যদি কারোর মনে হয় যে অনেকের হাঁটুর প্রবলেম থাকে, পায়ের প্রবলেম থাকে, তারাও এটা করতে চাইছেন, নিচে বসতে অসুবিধা হবে, এই মন্ত্র জপ করতে অসুবিধা হবে নিচে বসে, তারা চেয়ারে বসতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু শর্ত একটাই যে চেয়ারের উপরেও আপনি ওই লাল আসনটা বিছিয়ে নিয়ে তবেই বসবেন, কোনো অসুবিধা নেই যে পা গুটিয়ে পদ্মাসনে আপনাকে চেয়ারের উপর বসতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। সেই ক্ষেত্রে আপনি পা ঝুলিয়েও বসতে পারেন, কোনো অসুবিধা নেই, চেয়ারে বসে করতে পারেন। আমি যেটা বললাম যে নিচে যদি বসেন তাও আপনি লাল আসন বিছবেন, এবং যদি আপনি চেয়ারে বসে করেন তাও লাল আসনটা বিছিয়ে তার উপর বসেই আপনি মন্ত্রের উচ্চারণ করবেন। কোন দিকে মুখ করে? পূর্ব দিকে মুখ করে। মঙ্গলবার বা শনিবার দিন থেকে শুরু করবেন, বা সপ্তাহের যে কোনো দিন শুরু করতে পারেন, শুধু রবিবার দিন বাদ দিয়ে। এবার যে জিনিসটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে এই মন্ত্রটা প্রতিদিন আপনাদের অন্তত 108 বার জপ করতে হবে, অন্তত 108 বার জপ করতে হবে এই মন্ত্রটা। এবং এই মন্ত্রটা জপ করার সময় পুরোপুরিভাবে কনসেন্ট্রেট করতে হবে মন্ত্রটার দিকে। আমি ভালো করে বলছি, অনেকেই আমাকে হয়তো বলেন, আমি দেখেছি যে মন্ত্র জপ করেছি এফেক্ট পাইনি। আপনারা নিজেরা একবার ভালো করে বিচার বিবেচনা করে দেখবেন যে আপনারা হয়তো আমি যে আচারগুলো বলেছি বা যেইভাবে বসতে বলেছি, যেদিকে মুখ করে বসতে বলেছি, সবই হয়তো মেনটেন করেছেন, কিন্তু এই যে জবটা যতবার আপনি করছেন 108 টাইমস যে আমি জবটা করতে বলছি আপনাদেরকে, এই 108 বার জব করার সময় কি আপনার পুরোপুরি কনসেন্ট্রেশন, ফোকাসটা পুরোপুরি কি মন্ত্রের দিকে ছিল? অনেকেরই কিন্তু থাকে না। অনেকেই যখন মন্ত্র নিতে বসেন দেখা যায় 10টা 15টা 20 25টা মানে 25 বার পর্যন্ত জপ করা পর্যন্ত মন্ত্রের দিকে ফোকাস ছিল, তারপরে তার চলে যাচ্ছে যে আমাকে এবার অফিস বেরোতে হবে বা আমার বাজার থেকে এই জিনিসটা আনার আছে, ও আমার এই জিনিসটা করতে আমি ভুলে গেছিলাম, এই কাজটা, বিভিন্ন জিনিস মাঝখানে গ্যাপ হয়ে যায়। তো এই জিনিসটা একটুখানি কনসেন্ট্রেট করতে হবে, ফোকাস দিয়ে করবেন। অবশ্যই 100% এই মন্ত্রগুলো কিন্তু কাজ করেই, আমি বারবার বলি। যাদের ক্ষেত্রে কাজ করছেন আপনারা ভালো করে দেখুন, কিছু না কিছু জায়গাতে আপনাদের ল্যাক থেকে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, যার জন্য আপনাদের এই মন্ত্রটা করতে পারছেন না, বা আপনাদের মাঝখানে কেউ ডিস্টার্ব করছে, বা কানের কাছে কেউ চেঁচামেচি করছে, বা কিছু না কিছু একটা কনসেন্ট্রেশনে ফোকাসে এদিক ওদিক ডিস্ট্র্যাক্ট হয় আপনাদের মন, যার ফলে আপনাদের হয়তো মন্ত্রগুলো সেইভাবে এফেক্টটা দিচ্ছে না। যাই হোক, তো মন্ত্রটা যখন নেবেন পুরোপুরি ফোকাসটা মন্ত্রের দিকে দেবেন, 108 বার করবার চেষ্টা করবেন। চেষ্টা নয়, 108 বার করতেই হবে আপনাকে। যদি আপনার কাছে টাইম মনে হয় যে হ্যাঁ আমি নিতে পারবো, যখন যখন আপনার মনে হবে যে হ্যাঁ, আমি বেশি করতে পারবো আর আজকে টাইমও আছে আমার কাছে, সেদিনকে 1008 বার যদি পারেন 1008 বার মন্ত্রটা জপ করার চেষ্টা করবেন। এর ফলে প্রত্যেকটা মন্ত্র, আমরা প্রত্যেকটা যে এঞ্জেল নাম্বার বলি, প্রত্যেকটা জিনিসের একটা এনার্জি থাকে, যেই এনার্জিটা আপনার চারিদিকে একটা অরা তৈরি করে, যেই অরাটার ফলে আপনি যে কোনো দিক থেকে যেই জিনিসটাকে আপনি চাইছেন, যে শুভ জিনিসকে চাইছেন বা আপনি কোনো অশুভ জিনিসকে চাইছেন, যাই চান না কেন না, সেই প্রত্যেকটা জিনিসকে কিন্তু আপনি কিন্তু নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারেন। তো যাই হোক, যেই জিনিসটা আমি বলছিলাম যে ফোকাসটাকে ঠিকঠাক রাখার জন্য আপনাকে মেইন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা মালা নিয়ে নেবেন আপনি। আপনি যদি চান আপনি দশকর্মার দোকানে চলে যাবেন, সেখানে বলবেন রুদ্রাক্ষের মালা ইজিলি অ্যাভেলেবেল আছে, একদম পাবেনই পাবেন, প্রত্যেকটা দশকর্মার দোকানে পাওয়া যায়। আপনি সে একটা রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন, সেই মালাটা দিয়ে 108 বিটস থাকে, 108টা বিটস থাকে, সেরকমই তার থেকে কম বিটসেরও কিন্তু মালা পাওয়া যায়, সেই মালা নয়, 108টা বিটস থাকে, সেই মালা নেবেন এবং সেটা দিয়ে আপনি জব করতে পারেন। তার ফলে কি হবে, আপনি শুরু করলেন এবং 108 বার যখন কমপ্লিট হয়ে গেল, আপনার কনসেন্ট্রেশনটা মন্ত্রের দিকেই থাকলো, নাকি গোনার দিকে যে 108টা হচ্ছে নাকি। তো সেটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয় আরেকটা জিনিস আমি বলতে চাই যে ইজি প্রসেস একটা হচ্ছে, সেটা হচ্ছে আপনি যখন মন্ত্রটা করা শুরু করে দিচ্ছেন, এবার আপনি মন্ত্রটা করার পরে মোটামুটি বুঝতে পারছেন যে আপনার এই টোটাল মন্ত্রটা কমপ্লিট করতে 10 মিনিট লাগছে, 12 মিনিট লাগছে, তো আপনি মোটামুটি বুঝে যাচ্ছেন। তো যখন আপনি বুঝে যাচ্ছেন 10-12 মিনিট আমার এরকম লাগছে, আপনি সেই 10-12 মিনিট ক্রস করে দিয়ে তারপর থেকে আপনি কিছু গোনার দরকার নেই, আপনি 10-12 মিনিট ক্রস করে দিয়ে করুন। অর্থাৎ মিনিমাম আপনাকে 108 বার করতে হবে, সেটা 112 বার, 120 বার, 130 বার হলে কোনো অসুবিধা নেই, 108 বারের যেন কম না হয়, এদিকে আপনি ধ্যান রাখবেন। এর থেকে আরেকটা সহজ পদ্ধতি আমি বলতে চাই, যদি আপনারা মনে করেন তো সেটা করতে পারেন যে যদি আপনারা মালাও কিনতে পারছেন না, কিছুই করতে পারছেন না, তাহলে আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে সুতো নিয়ে নেবেন, একটু সুতোগুলোকে কয়েকটা ফোল্ড করে একটু মোটা করে নিতে পারেন, বা কার যে হয়, কার পাওয়া যায়, আমরা গলায় যে বিভিন্ন লকেট বা কিছু বাঁধি বা কোমরে বাঁধি, সেই যে কার পাওয়া যায়, সেই কার আপনারা নিতে পারেন। সেই কারের মধ্যে আপনারা টোটাল 108টা গিট মারতে পারেন, একটু ছেড়ে ছেড়ে একটু ছেড়ে ছেড়ে 108টা গিট মারতে পারেন। এবং যেখানে 108টা গিট কমপ্লিট হয়েছে সেখানে বড় করে কারটাকে একটু মুড়ে রাখতে পারেন, যাতে একটুখানি লেসটা বেরিয়ে থাকে, কারের সুতোটা বেরিয়ে থাকে। তার ফলে সেইটাকেও যদি আপনি হাতের মধ্যে একটা একটা করে গুনতে থাকেন বা হাতের মধ্যে এইভাবে নিয়ে বসলেন, এইরকমভাবে নিয়ে বসে মানে পদ্মাসনে বসার পরে একটা একটা করে হাত দিয়ে এদিক দিয়ে সুতো টানছেন, একটা করে আঙ্গুল দিয়ে একটা করে মানে যে গিট বেঁধেছেন সেই গিটটাকে ধরছেন, এরকমভাবে একটা টানছেন, একটা গিট ধরছেন, এইভাবেও আপনারা 108 করতে পারেন। হয়তো প্রথমেই বলবো, প্রথম প্রথম হয়তো দু একদিন হয়তো হতে পারে আপনার কনসেন্ট্রেশনটা এই গিটের দিকে চলে যাচ্ছে, বা আপনি যদি মালা নিয়েও করেন সেদিকে চলে যাচ্ছে, কিন্তু তারপর থেকে আপনি দেখবেন যে মাইন্ড একদম ফোকাস মন্ত্রের দিকে এসে গেছে, ওই জিনিসটা আপনার ইজি হ্যাবিচুয়েটেড হয়ে গেছেন আপনি। তো যাই হোক, এইভাবে আপনি করতে পারেন। এবার যেই মেন ভাইটাল যে একটা জিনিস আমি বলতে যাচ্ছি সেই জিনিসটা দেখুন, আপনাকে প্রথমেই আমি বলেছি এই মন্ত্রটার ব্যবহার আপনি আপনার যত বড়ই শত্রু হোক তার ক্ষতি করার জন্য বা তার বিনাশের জন্য কিন্তু করছেন না, আপনি নিজেকে বাঁচানোর জন্য করছেন, যাতে সে আপনার কোনো ক্ষতি না করতে পারে, সে আপনাকে আর শত্রু না ভাবে বা তার মাইন্ডের মধ্যেই যেন না আসে, বা যেভাবেই হোক সে যাতে আপনার থেকে বিরত থাকে, আপনার থেকে দূরে থাকে, আপনার কোনো ধরনের ডিস্টারবেন্স বা ক্ষতি করার কথা সে যাতে আর না ভাবে, সেই জন্য আপনি এই উপায়টা করছেন। তাই যখন আপনি স্টার্ট করছেন এই উপায়টা বা এই মন্ত্রটা জপ করা, আপনি বসে গেলেন, আসনের উপর বসেছেন, পূর্ব দিকে মুখ করে হাত জোর করে আপনি বলবেন যে মা, কারণ দেবী মন্ত্র আমি বলছি, তো মাকে বলবেন মা বা এই হে ঈশ্বর আমাকে ক্ষমা করে দিও, আমি কারোর ক্ষতি করার জন্য এই মন্ত্রের প্রয়োগ করছি না, আমি শুধুমাত্র নিজের রক্ষণার্থে যাতে আমার শত্রু আমার কোনো ক্ষতি না করতে পারে, বা সেই ব্যক্তিটির নামও আপনি উচ্চারণ করতে পারেন যে এই ব্যক্তি যাতে আমার কোনো ক্ষতি না করতে পারে, আমার যেন কোনো ক্ষতি না হয়, তার জন্য আমি এই মন্ত্রের ব্যবহার করছি। যদি আমি কিছু ভুল করে থাকি তাহলে আমায় ক্ষমা করে দেবেন। যদি আমার মনের মধ্যে, দেখুন যখন কেউ শত্রুতা আপনার সঙ্গে করে বা আপনার পিছনে প্রচণ্ড রকমভাবে পড়ে আছে, তখন আপনার মাইন্ডে অটোমেটিক একটা রাগ, একটা বিদ্বেষ তার প্রতি এসে যায় এবং অটোমেটিক আপনি যতই বের করার চেষ্টা করেন মনের মধ্যে থেকে একটা জিনিস এসে যায় যে তার যাতে ক্ষতিটা হয়, এই জিনিসটা এসে যায়। এই জিনিসটাকে বের করার জন্যই এইটা করা। এবং আপনি ক্ষমা চেয়ে নেবেন যে যদি ভুলবশত তার ক্ষতি করার কথা আমার মাইন্ডে এসে যায় আমাকে ক্ষমা করে দেবেন, আমি শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য, আমার যাতে কোনো রকম ক্ষতি না হয় তার জন্য এই মন্ত্রের প্রয়োগ করছি।
তাই আমার উপর কৃপা করবেন এবং কৃপা করে এই মন্ত্রের আশীর্বাদ আমার উপরে বর্ষণ করবেন, আমাকে আশীর্বাদ করবেন, আমাকে সাহায্য করবেন যাতে আমি যে কোনো রকম শত্রুর ক্ষতির হাত থেকে বাঁচতে পারি। এটা যদি আপনার একাধিক শত্রু থাকে, সেই একাধিক শত্রুর জন্যও আপনি করতে পারেন। আপনি সেই ক্ষেত্রেও বলতে পারেন যে যে কোনো শত্রু যদি আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে, যেন আমার কোনো ক্ষতি না করতে পারে, আমি কারোর ক্ষতি করার চেষ্টা করছি না, আমার যদি মনের মধ্যে কিছু খারাপ জিনিস এসে যায়, আমি কোনো ভুল করে ফেলি, আমায় ক্ষমা করে দেবেন এবং আপনার কৃপা সর্বদা আমার উপর রাখবেন, আমাকে আশীর্বাদ করবেন যাতে কোনো শত্রু কখনো আমার কোনো ধরনের ক্ষতি না করতে পারে। এই জিনিসটা একদম গভীর আস্থা রেখে, মনে ফিলিংস রেখে বলবেন এবং বলার পর আপনি মন্ত্রটা জপ করা শুরু করবেন। শান্ত মনে বসবেন, আমি যেরকম বললাম পদ্মাসনে বসবেন এবং বসে বা আপনার চেয়ারে বসলে চেয়ারে বসবেন, শুধুমাত্র লাল আসনটা বিছিয়ে দিয়ে তবেই বসবেন। বসে এইবার 108 বার মন্ত্রটার জপ আপনারা করবেন। দেখুন, এই ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যখন এই মন্ত্রটা জপ করছেন, সেই মন্ত্রটা জপটা আপনাদেরকে কন্টিনিউ কিন্তু 21 দিন করতেই হবে। একদম মাথায় ঢুকিয়ে নিন, কন্টিনিউ 21 দিন করতে হবে নিরবিচ্ছিন্নভাবে। এই ক্ষেত্রে কোশ্চেন আসবে যে আমার মা বোনেরা যারা আছেন তাদের যে পিরিয়ডস চলে বা কারোর কোনো ধরনের কিছু অসুবিধা চলছে, যদি অসহ্য চলে সেই সময় স্টার্ট করবেন না। অনেকেই কোশ্চেন করেন, অনেকের যে মা বোনেদের মেইনলি কোশ্চেন থাকে যে পিরিয়ডস চলবে সেই সময় আমরা কি করব, তো সেই সময় আপনারা বন্ধ রাখবেন। এবার যদি আমার কাছ থেকে আপনারা যদি পার্সোনালি যদি ওপিনিয়ন নিতে যান, তাহলে আমি একটা কথাই আপনাদেরকে বলবো যে আপনাদের যখন পিরিয়ডস শেষ হয়ে যাচ্ছে, যেদিনকা ফিফথ ডে যেদিনকা শেষ হয়ে যাচ্ছে, তারপর আপনারা পুরোপুরিভাবে স্নান করে ফ্রেশ হয়ে যেদিনকে যাচ্ছেন, ঠিক আছে, সেদিন থেকে আপনারা শুরু করুন এই মন্ত্রটা জপ করা। তাহলে আপনারা কন্টিনিউ নেক্সট পিরিয়ডসের আগে 21 দিন আপনারা কমপ্লিট করে দিতে পারবেন। এই ক্যালকুলেশনটা আপনাদের উপর ছাড়লাম, আপনারা এটা চেষ্টা করবেন যে এইভাবে করা, ঠিক আছে, তাহলে আপনারা কন্টিনিউ 21 দিন করে নিতে পারবেন। একান্তই যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে পিরিয়ডসের দিনটা বাদ দিয়ে তারপরে আপনি হয়তো 15 দিনের মাথায় আপনার পিরিয়ডস হয়ে গেল, তারপর থেকে আপনি 15 দিন করার পরে তারপর থেকে 5 দিন গ্যাপ দিয়ে যখন আপনি আবার শুরু করছেন সেটা 16 দিন থেকে কাউন্ট করবেন, 16, 17, 18, 19, 20, 21 এইভাবে কাউন্ট করবেন। তবে আমার কথা যদি মানেন, নিরবিচ্ছিন্ন 21 দিন করার জন্য আমি যেভাবে বললাম সেভাবে করার চেষ্টা করবেন। ছেলেদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, যে কোনো মঙ্গলবার বা শনিবার দিন থেকে স্টার্ট করুন এবং 21 দিন কন্টিনিউ এটাকে করুন। যদি আপনাদের মনে হয় আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার আছে, আপনাদের কোথাও মানে কোনো ধরনের অন্য কাজ আছে বা সেই জায়গাটা বা সেই দিনটাতে আপনার গ্যাপ হতে পারে, আপনি মাঝখানে পারবেন না, তাহলে এমনই শিডিউলটা বানান যেই সময় থেকে আপনি স্টার্ট করলে 21 দিন কন্টিনিউ করতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি সবসময় একটা জিনিস বলি মন্ত্রের ক্ষেত্রে, একটা জিনিস যদি মেনটেন আপনি করতে পারেন খুব ভালো হয়, সেটা হচ্ছে যে যেই টাইমটা আপনি মেনটেন করছেন প্রতিদিন সেই টাইমটাই মেনটেন করার চেষ্টা করুন। অর্থাৎ কি, আপনি একদিন হয়তো সকালবেলা 8টার সময় মন্ত্রটা জপ করলেন, অন্যদিন দেখলেন টাইম হচ্ছে না, সানডে পড়ে গেছে, আপনি অন্য কোনো কাজে বিজি হয়ে গেছেন, আপনি সকাল 11টার সময় জপ করলেন। কখনো আপনার মনে হলো আপনি সকালবেলা একদমই টাইম করতে পারলেন না, সেদিনটা রাত্রে 8টার সময় জপ করলেন। এই হ্যাপাজের জিনিসটা যেন না হয়, ইকুয়ালি এর এনার্জিটা ইকুয়ালি ইকুয়াল টাইমের মধ্যে রাখার জন্য 24 ঘন্টা অন্তর অন্তরই জিনিসটা করা বেটার। তাই যদি সকাল 8টার সময় মনে করেন করেন, তারপরের দিন হতে পারে 7:45টায় করলেন, 8টা 15-য় করলেন, 8:30টায় করলেন, ঠিক আছে, বাট এইটুখানি টাইমের মধ্যেই। এরকম না যে 8টায় করলেন পরের দিন 12টা বা 1টার সময় করছেন, এরকম নয়। প্রতিদিন 21 দিনই 8টার সময় করার চেষ্টা করবেন এবং এর এফেক্টটাকে পরবর্তী কারো লাইফেও যাতে এফেক্টেড থাকে এটা পুরোপুরিভাবে। আপনার যে শত্রুগুলো হয় সেই শত্রুগুলো হয়তো শত্রুতা করা ধীরে ধীরে ওরা কমিয়ে দিল, একবারে না বন্ধ করলে হয়তো কমিয়ে দিল, কমাতে কমাতে পুরো বন্ধ করে দেবে, যাতে নতুন কোনো শত্রুর উৎপত্তি না হয় বা অন্য কেউ শত্রুতা না করে বা সে আবার ঘুরে কখনো তার মাইন্ডের মধ্যে না আসে যে না এই ব্যক্তিটা ক্ষতি আবার করা উচিত। তো এটা যাতে না আসে এইটাকে জবটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এটা আপনার রক্ষা করবে সারা জীবন। তো যাই হোক, এইটা একটা দিক হচ্ছে শত্রু বিজয়ের, আরেকটা কিন্তু দিক রয়েছে। এইটা আমি মন্ত্রটা বলছি এক্ষুনি, জাস্ট আমি একটা জিনিস বলি যে এইটার আরেকটা দিক রয়েছে, সেটা হচ্ছে নিজের প্রোটেকশন অরা তৈরি করা। মানে শুধু শত্রুর হাত থেকে বাঁচার ব্যাপার নয়, আপনি যখন বাইরে যাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস হতে পারে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো ধরনের ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন বা বিভিন্ন ধরনের জিনিস হতে পারে। সেই জিনিসগুলো যাতে না হয় আপনি সেই ক্ষেত্রে আপনাকে এরকমভাবে বসে সবসময় জব করতে হবে না। আপনি যখন বেরোচ্ছেন বাড়ি থেকে তখন আপনি জাস্ট এটাকে জব করতে করতে যতবার পারবেন জব করতে করতে চলে যাবেন। বাড়ির ভিতরেও করতে পারেন, বাড়ি থেকে যখন হেঁটে যাচ্ছেন বা কিছু বাসে বা গাড়িতে ট্রেনে বা যাতে করে যাচ্ছেন আপনি, তাতেও আপনি করতে পারেন জবটা। এর সঙ্গেও আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আপনি আপনার সন্তানের জন্যও করতে পারেন। সেটা আমি বলছি যেন আপনারা মন্ত্রের জন্য অধীর আগ্রহে হয়তো বসে আছেন, মন্ত্রটা আগে আমি বলে দিই। তো এই মন্ত্রটাকে আপনাদের যেরমভাবে বললাম সেরমভাবে একদম ফুল কনসেন্ট্রেট করে তবেই আপনারা জপ করবেন। মন্ত্রটা হলো ওম হ্রিং জয় দুর্গা ওই নমঃ। ওম হ্রিং জয় দুর্গা ওই নমঃ। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, মন্ত্রটা দেখে নিন। ওম হ্রিং জয় দুর্গা ওই নমঃ। আপনারা কিভাবে পাঠ করার চেষ্টা করবেন কনসেন্ট্রেটটা দিয়ে, ওম হ্রিং জয় দুর্গা ওই নমঃ, ওম হ্রিং জয় দুর্গা ওই নমঃ, ওম হ্রিং জয় দুর্গা ওই নমঃ।
এই যে আমি বললাম, এটাকে কিন্তু মুখের মধ্যে উচ্চারণ করে বা জোরে জোরে করবেন না, মনের ভিতরে করবেন। জাস্ট এই মানে মতলব যে টাইমের আমি জিনিসটা বললাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবার চেষ্টা করবেন না। ওং হ্রিং জয় দুর্গাই নমঃ, ওং হ্রিং জয় দুর্গাই নমঃ, ওং হ্রিং জয় দুর্গাই নমঃ, এরকম না করে আমি যেরকম ভাবে বললাম এইভাবে স্লোলি একটু করার চেষ্টা করবেন। তবে বারবার আমি বলছি, মুখে আওয়াজ করে করে না করার চেষ্টা করবেন। বিড়বিড় করে যদি না মনে মনে না পারেন, বিড়বিড় করে ঠোঁটটা নাড়াতে পারেন, কিন্তু আওয়াজ সাউন্ড যেন বাইরে না বেরোয়। এবং দ্বিতীয় জিনিস, যদি সব থেকে ভালো যদি ঠোঁট বন্ধ রেখে মনে মনে আপনি যদি এই মন্ত্রের উচ্চারণ করতে পারেন, সব থেকে বেস্ট এটা কাজ করে। আপনাকে সব দিকগুলো আমি বলে দিলাম। তো এইভাবে আপনি মন্ত্রের জপ করবেন। যেটা লাস্ট আমি বলছিলাম সেটা হচ্ছে যে মন্ত্রটা আপনি আপনার সন্তান, মানে শুধুমাত্র বাচ্চার ক্ষেত্রে বলছি না, সন্তান বলতে বড় সন্তানও হতে পারে। বড় সন্তান মানে যে আপনার হয়তো কোথাও পড়াশোনা করছে, ঠিক আছে, বা কেউ চাকরি করে বা কাজ করে বাইরে, তাকে রাত্রেবেলা থাকতে হয়, আপনারা ওয়ারিড হন যে সারা রাত সে বাইরে কাজ করছে। অনেকে বিপিও সেক্টরে কাজ করেন, যারা রাত্রেবেলা কাজে যান সকালবেলা ফেরেন, এরকম অনেকে বিভিন্ন আরও সেক্টরে কাজ করেন যাদের রাত্রেবেলা ডিউটি থাকে, সকালে ফেরেন, আপনারা চিন্তায় থাকেন। সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্রটাকে যখন সে বেরোচ্ছে জপ করতে পারেন, বা তার নাম নিয়ে ঘরের মধ্যে জপ করতে পারেন, যাতে ওর কোনো ক্ষতি না হয়, ও যাতে প্রোটেক্টেড থাকে, সেটা করতে পারেন। বা অনেকের সন্তান হয়তো দেশেই থাকে না, out of state out of country থাকে, তারও সুরক্ষার জন্য আপনি মন্ত্রটা তার নাম করে আপনি করতে পারেন। প্রসিডিওর একই, যে কারোর ক্ষতি করার চেষ্টা করছে না, সে যাতে সুরক্ষিত থাকে সেটাই করতে পারেন। আরেকটা জিনিস যেটা আমি বলবো যেটা করতে পারেন, সেটা হচ্ছে যে এই মন্ত্রটা একটা সাদা কাগজের মধ্যে, ছোট একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে লাল কালির পেন দিয়ে মন্ত্রটা লিখে দেবেন। সেম যখন লিখছেন তখন ওই প্রেটা করে নেবেন যে আমি দুঃখিত, আমি ভুল যদি করে ফেলি আমাকে ক্ষমা করে দেবেন, আমি এই জন্যই করছি যাতে আমার সন্তান প্রোটেক্টেড থাকে, বা আপনি যদি নিজের জন্য করেন, আমি যাতে প্রোটেক্টেড থাকি তার জন্য আমি করছি। এটা হচ্ছে বিভিন্ন প্রোটেকশনের জন্য, বাইরে যাতে কোনো শত্রুর উপর বিজয় পাওয়ার জন্য কিন্তু নয়। শত্রুর উপর বিজয় পাওয়ার জন্য আমি যেরকম 108 বার বলেছি মন্ত্রটা, সেরকমভাবে এইটা হচ্ছে শুধু নিজের প্রোটেকশনটা করার জন্য। তার জন্য আপনি কাগজের মধ্যে লিখে সেটাকে নিজের পার্সে, ওয়ালেটের মধ্যে, নিজের কাছে যেখানে সবসময় কিছু যেই জিনিসটা আপনার কাছে থাকে সবসময়, সেরকম জায়গায় আপনি রেখে দেবেন। আপনি দেখুন, আপনি বাইরের যে কোনো ঝুট ঝামেলা, অ্যাক্সিডেন্ট, যে কোনো ধরনের কিছু থেকে আপনি ফুললি রিলিফ পাবেন। কখনো কোনো ধরনের ঝামেলায় জড়াবেন না। একটা অরা তৈরি হয়ে যাবে আপনার চারিদিকে, প্রোটেকশন অরা, যেটা আপনার ধারে পাশে কোনো ধরনের কোনো আপনার ক্ষতি হবে এরকম কোনো জিনিসকে আসতে দেবে না। তো এই টোটাল জিনিসটা আছে এই মন্ত্রটার, যেরম যেরম ভাবে বললাম, আপনারা যদি ফলো করেন দেখবেন আপনারা সত্যি আপনারা যে ক্ষতির সম্মুখীন হয়তো হচ্ছিলেন সেই ক্ষতি থেকে আপনারা বেঁচে যাবেন। কিন্তু আবার আমি একটা জিনিস আবার রিপিট করি, যেহেতু শত্রু বিজয় মন্ত্র, মাইন্ডের মধ্যে শত্রুর ক্ষতি করার কথা না এনে ক্ষতি থেকে নিজে যাতে বাঁচতে পারেন সেই কথাটাকে বেশি প্রায়োরিটি দেবেন এবং মন্ত্রটা দেখবেন খুব এফেক্টিভলি কাজ করবে। মার কৃপা সর্বদা আপনাদের উপর বজায় থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে। অন্যদের সাথে শেয়ার করলে আমি বারবার বলি, অন্যদের সাথে শেয়ার করে যদি অন্যরা লাভবান হয়, তার যে একটা পজিটিভ এফেক্ট, সেই লাভটা কিন্তু আপনার কাছেই আসে। যেমন আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনারা লাভবান হন, সেই আপনাদের পজিটিভ এফেক্ট, আপনারা যেটা ভালোবাসা আশীর্বাদ দেবেন সেইটা আমার কাছে আসবে। তো প্রত্যেকেরই লাভ হয়। যেমন আমরা একটা কথাতেই আছে যে আমরা ভালোবাসা বা আমাদের গুড নিউজ যত বেশি ছড়াবো সেটা তত বেশি বাড়ে। তো সেই জন্য যদি পারেন সবার সাথে শেয়ার করার চেষ্টা করবেন যে এরকম ধরনের শত্রু দ্বারা পীড়িত হয়ে আছে। কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবং অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশন অলটা টিপে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই আনবো সর্বপ্রথম আপনাকে দেখাই। তো আজকে এইখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার আপনাদের কোনো একটা সমস্যার উপরে সমাধান নিয়ে দেখা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো লাগবে। জয় মা বিপত্তারিণী চণ্ডী।